ইব্রাহিম টেকনোলজি অ্যাপস থেকে আপনারা কীভাবে ব্রিলিয়ান্ট এবং আলাপে রিচার্জ নেবেন, রিচার্জটা নেওয়ার জন্য আপনারা সিম্পলি এই রিচার্জ অপশানে রিচার্জ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্রিলিয়ান্ট অবলিক আলাপ যেটা, এখানে ক্লিক করবেন। এখানে আপনার অপারেটর সিলেক্ট করবেন ব্রিলিয়ান্ট কি আলাপ। দেওয়ার পরে এখানে আপনারা নাম্বার দিবেন। এখানে আপনার যেই নাম্বারে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টটা খোলা সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দিয়ে এখানে আপনার অ্যামাউন্ট দিয়ে দিবেন। নেক্সটে যাবেন, দেওয়ার পরে আপনার পিন দিবেন, দিলে আপনার রিচার্জটা কিছু সময়ের ভিতরে চলে যাবে। একটা কথা বলে রাখি, ব্রিলিয়ান্ট এবং আলাপ এই দুইটা রিচার্জ আমাদেরকে ম্যানুয়ালি দিতে হয়, অটো যায় না। যেরকম যেরকম আপনারা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এগুলো রিচার্জ দিলে কয়েক সর্বোচ্চ চার পাঁচ সেকেন্ডের ভিতরে চলে যাবে, দুই তিন সেকেন্ডেও চলে যায়। তো এটা আপনার অটো দেওয়া হয় না, এটা রিচার্জটা ম্যানুয়ালি দিতে হয়। তো মাঝে মধ্যে একটু লেট হতে পারে, আপনারা সাপোর্টে যোগাযোগ করবেন। দেরি হলে দু পাঁচ মিনিটের বেশি দেরি হইলেই সাপোর্টে যোগাযোগ করবেন।